জুলাই সনদ বাস্তবায়নে প্রধান উপদেষ্টার কাছে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশে বিএনপির নোট অফ ডিসেন্ট এড়িয়ে গিয়ে জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে বলে অভিযোগ করেছে দলটি। জামায়াতে ইসলামী বলছে, নভেম্বরের মধ্যে গণভোটের তারিখ ঘোষণা না হলে জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে সংকট সৃষ্টি হবে। আর এনসিপি বলছে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ বিল প্রকাশ না করার আগে সই করবে না তারা। রাহুল রায় রিপোর্ট।
জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে ঐক্যমত্য কমিশন মঙ্গলবার তাদের প্রস্তাব জমা দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। সেই প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দিয়েছে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া। জাতীয় প্রেস ক্লাবে এক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে ওই প্রস্তাব নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব।
যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না, আমরা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম। সেই নোট অফ ডিসেন্টগুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের। কিন্তু অবাক বিস্ময় আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা এটা প্রকাশ করলেন, সেই বিষয়গুলো নেই। নোট অফ ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে, ইগনোর করা হয়েছে। এটা তো ঐক্যমত্য হতে পারে না। তার ঐক্যমত্য কমিশনটা করা হয়েছিল কেন? এই ঐক্যমত্য কমিশন, এটা আমি বলবো যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা, সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি।
রাজধানীতে ৮ দলের সংবাদ সম্মেলনে আবারও নভেম্বরেই গণভোটের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী।
আমরা আজকে এই ৮টি দল পরিষ্কার করে বলতে চাই, সরকারের এখন দায়িত্ব পড়ে গেছে খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করা, এবং গণভোটের তারিখ যদি আগে ঘোষণা করা না হয়, আগে বলতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের মধ্যে তারিখ দিয়ে যদি ঘোষণাটা না করা হয়, যত দেরি করা হবে ততই কিন্তু মূল জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে নতুন সংকট দেখা দিতে পারে।
এনসিপিও সংবাদ সম্মেলনে জুলাই সনদে সই করা নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে।
ঐক্যমত কমিশন কর্তৃক সুপারিশকৃত জুলাই সনদ বাস্তবায়ন আদেশের প্রথম খসড়াটি অর্থাৎ প্রস্তাব ১ গ্রহণ করার মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। ২. সংবিধান সংস্কার বিল খসড়া প্রণয়ন ও উন্মুক্তকরণের উদ্যোগ নিতে হবে। ৩. জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি সম্পন্ন আদেশের খসড়া সরকার গ্রহণ করলে সনদ স্বাক্ষর ব্যাপারে অগ্রগতি তৈরি হবে বলে এনসিপি মনে করে।
তবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন দাবি করছে সব দলই।
প্রিয় দেশবাসী এবং সাংবাদিকবৃন্দ।
Rahul Roy, Channel I, Dhaka.